আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করেছে, ওনার ছেলে আব্দুল্লাহ, সে ভালো মুসলিম ছিল। সে কি ছিল? ভালো মুসলিম ছিল। দেখবেন কিছু কিছু বাপ থাকে খারাপ, কিন্তু ছেলেরা থাকে কি ভালো। আবার কিছু কিছু ছেলেরা থাকে খারাপ, বাপেরা থাকে ভালো। এটা নিয়ন্ত্রণ করে আল্লাহ। ভালো খারাপ এটা কি নিয়ন্ত্রণ করে? আল্লাহ নিয়ন্ত্রণ করে। মানুষকে তো একটা না একটা দিয়ে তো বাঁচাইতে হবে। সম্মানিত উপস্থিতি, তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছে, আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করেছে, ওনার ছেলে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আল্লাহ রসুল, আমার বাবা ইন্তেকাল করেছে। আল্লাহ রসুল শোনার পরে বলতেছে, ঠিক আছে, দাফন কাফনের ব্যবস্থা করো। আব্দুল্লাহ ইবনে উবাই ছেলে বলতেছে, আল্লাহ রসুল, আপনার একটা জামা দেন। আপনার কি দেন? একটা জামা দেন, একটা পাঞ্জাবি দেন, আপনার এই জামা দিয়ে আমার বাবাকে দাফন করব। আপনার এই জামা দিয়ে কি করব? আমার বাবাকে দাফন করব, আর আমার বাবার জানাজাটা আপনি পড়াবেন। আল্লাহ রসুল ওবাই দিলেন, ঠিক আছে যাও, তুমি দাফনের ব্যবস্থা করো, জানাজার সময় হলে আমাকে ডাক দিও, আমি তার জানাজাটা কি পড়ে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হলো জানাজা পড়ার জন্য। পিছন থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতে লাগলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আতুসাল্লি আলা ইবনে উবাই ওয়া ক্বাদ ক্বালা কাযা কাযা কাযা, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা আখির আন্নি ইয়া উমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে উবাই সে একজন মুনাফিক, আপনি এটা জানেন, সে আমাদের ইসলামের এই এই ক্ষতি করেছে, আপনার নামে এই এই কথা সে গীবত করেছে, সে বলেছে, আপনি তার কেন জানাজা পড়তে যান? আপনি তার কেন জানাজা পড়তে যান? সে তো আপনার নামে এই এই কথাগুলো বলছে, ইসলামের এই এই ক্ষতি করছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, হে ওমর, আপনি আমাকে ছেড়ে দেন, হে ওমর, আপনি আমাকে ছেড়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে উঠে চলে যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন, আর তিনি বলতেছে, আতুসাল্লি আলাইহি ওয়া হুয়া মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তার জানাজা পড়বেন না, আপনি এই জানাজা পড়বেন না, কারণ সে একজন মুনাফিক। তারপর বলতেছে, ওয়াকাদ নাহাকাল্লাহু আন তাস্তাগফির লাহুম, আল্লাহ আপনাকে তাদের জন্য ইস্তিগফার করতে নিষেধ করেছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ক্বালা ইন্নামা খায়্যারানি আল্লাহ। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ তো এখনো আমাকে নিষেধ করে নাই, আল্লাহ তো এখনো আমাকে কি করে নাই, ইস্তিগফার করতে নিষেধ করে নাই। সম্মানিত উপস্থিতি, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যেই ভাষায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, সে আয়াত, সেই অনুযায়ী আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে বলে দিলেন, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের সম্পর্কে বলেছেন। সে আয়াত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাকালা ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন না, এমনকি যদিও করেন তার জন্য তার সমান হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আপনি যদি এই মুনাফিকের জন্য দোয়া করেন আর না করেন, উভয় তার জন্য সমান হবে। কথাটা কত গভীর চিন্তা করেন, যে আপনি তার জন্য দোয়া করেন আর নাই করেন, এটা তার জন্য কি হবে? সমান হবে। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। উনি বলতেছে আপনি যদি তার জন্য 70 বারও দোয়া করেন, আল্লাহ তার এই দোয়া কবুল করবে না। চিন্তা করে দেখেন, আল্লাহ রাসূলের দোয়া ফেরত দিতেছে, যে বলতেছে আপনি যদি 70 বারও দোয়া করেন আপনার দোয়া ফিরে দেওয়া হবে, এটা কবুল করা হবে না। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করে শোনেন, আল্লাহ রসুল কেমন লোক ছিলেন একটু গভীর চিন্তা করেন। আল্লাহ রসুল বলতেছে, ফাকালা সাআজিদুহু আলা সাবঈন, আমি এই মুনাফিকের জন্য 70 বারের অধিক আমি দোয়া করব। সুবহানাল্লাহ। উনি এটা মানে একটু বাছাই করেন না যে মুনাফিক তার জন্য দোয়া করব না, উনি বলতেছে 70 বার দোয়া করব। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে 70 বার দোয়া করলেও কবুল হবে না। এবার আল্লাহ রসুল বলতেছে 70 বারের চেয়েও বেশি দোয়া করব। উনি চায় একজন মানুষ জান্নাতের পথে আসুক, কোনোভাবে যেন নফসের দোকায় পড়ে, কোনোভাবে যেন নফসের তাড়নায় পড়ে সে যেন জাহান্নামী না হয়ে যায়। এই কারণে আল্লাহ রসুল বলতেছে দরকার হলে আমি 70 বারের অধিক তার জন্য দোয়া করব। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ালেন, তার জন্য দোয়া করলেন, তার দাফন কাফনের ব্যবস্থা করলেন, তার জন্য মাগফিরাতের দোয়া করে যখন আল্লাহ রসুল ঘরে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনি এই মুনাফিকদের জন্য আপনি কখনো তাদের জন্য দোয়া করবেন না, তারা যদি মারা যায় তাদের কবরের সামনে আপনি দাঁড়াবেন না।
এই মুনাফিকরা যদি মারা যায়, আপনি তাদের তো দাফন করবেন না, তাদের কবরের সামনে আপনি দাঁড়ায়েন না। আলা কবরিহি, তাদের কবরের সামনে আপনি দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ওনাকে বলতেছেন, তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করত। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি করত? অস্বীকার করত। ওয়ামাতু ওয়া হুম ফাসিকুন, আর এই অবস্থায় তারা পাপিষ্ঠ অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাহলে কত বড় সতর্কতা যে রাসূল আপনি এই মুনাফিকের জন্য 70 বার অধিক দোয়া করলেও আল্লাহ কি করবে না? দোয়া কবুল করবে না। চিন্তা করেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দোয়া করতেছে মুনাফিকের জন্য, আল্লাহ দোয়া ফিরাই দিচ্ছে। আবার বলতেছে আয়াত নাযিল করে যে আপনি যদি তাদের জন্য দোয়া করেন, আপনি যদি তাদের জন্য 70 বার উপরে দোয়া করেন, দোয়া কবুল করা হবে না। হে রাসূল, আপনি তাদের কবরের সামনেও দাঁড়ায়েন না, তাদের কবরের সামনেও দাঁড়ায়েন না, কারণ তারা আপনাকে এবং আমাকে অবিশ্বাস করেছে, মুনাফিকই করেছে অন্তরে। এই মুনাফিক বাইরের দেখানোর বিষয় না, এটা অন্তরে থাকে, আর এটা লালন করা হয় অন্তরে। এখানে বাইরে কে মুনাফিক কে খারাপ এটা বোঝার কোনো দায় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জানাজা পড়াইছেন, উনি ওনার জামা খুলে দিয়েছেন। এক নম্বর উনি জানাজা পড়াইছেন, দুই নম্বর ওনার জামাটা খুলে দিছে। আমরা রাসূলের একটা চুল পাইলে খুশি, আর ওই আব্দুল্লাহ ইবনে উবাই সে একটা জামাই পাইছে। কি পাইছে? একটা জামাই পাইছে। এমনকি তার জন্য 70 বার অধিক দোয়া করার চেষ্টা করছে, আল্লাহ তারপরে দোয়া ফিরাই দিছে। তো এই মুনাফিক যুগে যুগে থাকবে। আমরাও এই সমাজের অনেক মুনাফিক, এই রাষ্ট্রের অনেক মুনাফিক, তাদের দোয়া আমরা করব, তাদের জানাজাও ফুটবো, তাদের জন্য কত কিছু আমরা করব, কিন্তু এগুলা তাদের কোনো উপকারে আসবে না। যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দোয়া করেছে, সকল নবীদের শ্রেষ্ঠ নবী উনি দোয়া করেছে, ওনারটা ফিরাই দিছে। কাবাঘরের ইমাম সাহেব মনে দোয়া করলে কবুল করবো কেন বলেন না? বাইতুল মোকাররমের খতিব সাহেব দোয়া করলে দোয়া কবুল হবে? আমি কি? পৃথিবীর শ্রেষ্ঠ আলেমকে যদি আপনি আনি দোয়া করান, ওই মুনাফিকের কবর আযাব কেউ রক্ষা করতে পারবে না। শোন, আল্লাহ রসুলের দোয়া যেখানে ফিরে দেওয়া হয়েছে, সেখানে আমার মতো টটবা মল্লি যে কি ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে কি বা আমরা জানি, এরকম আলম দিয়ে দোয়া করে কোনো লাভ হবে না। কারণ কি? কারণ আল্লাহ নিজে বলছে আপনাকে আমাকে অবিশ্বাস করেছে।
কারণ কি? আপনাকে আমাকে কি করেছে? এই মুনাফিকরা অবিশ্বাস করেছে। তারা যদিও মুখে মুখে ইসলামের কথা বলতো, মুখে মুখে দিন কায়েমের কথা বলতো, কিন্তু তাদের অন্তরে এগুলো ছিল না। তাদের অন্তরে ছিল কুফুরি। তারা সব সময় ইসলামের ক্ষতি করতে চাইত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের সম্পর্কে অনেকটাই সতর্ক করেছেন। আর এই মুনাফিক কোনো কাফের মুশরিক, কোনো ইহুদি খ্রিস্টান হবে না, এটা আমাদের মধ্যে একটা মুসলিম শ্রেণী হবে, যারা দাড়ি টুপি থাকবে, তাদের জুব্বা পাঞ্জাবি থাকবে, কিন্তু তাদের অন্তরে ঈমান থাকবে না। তাদের উপরে লেবাস খুব সুন্দর হবে, দাড়ি টুপি জুব্বা, তাদের লেবাসের কোনো ঘাটতি হবে না। আমরা এখন অনেকে এভাবে আরবদের শেখদের ব্যাপারে অনেক কথা বলি, তারা কত বড় ভালো মানুষ, আরব কান্ট্রিগুলোর ব্যাপারে অনেক সুনাম করতে আসি না, কিন্তু আপনি দেখেন আরব কান্ট্রির পাশে যে ফিলিস্তিনে যে এইভাবে ইসরায়েলি সৈন্যরা দীর্ঘদিন পর্যন্ত ফিলিস্তিনদের হত্যা করতেছে, এই আরব দেশের এই বড় বড় শেখেরা কোনো একটা খুতবায় তারা বলে, কোনো প্রতিবাদ করে? করে না। তারা শুধু তাদের ব্যবসায় চালায় যেতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এদেরকে অনুসরণ, আমরা এদের কথা বলতেছি, কিন্তু এরাই হচ্ছে জাতীয় গাদ্দার। কারণ এরা কোনো খুতবায় ফিলিস্তিনের সম্পর্কে একটা ভালো কথা, একটা খারাপ কথাও বলে না। সম্মানিত উপস্থিতি, আজকে আরব কান্ট্রিগুলা নিশ্চুপ হয়ে আছে। ফিলিস্তিনে এভাবে হাজার হাজার মানুষদেরকে প্রতিনিয়ত হত্যা করা হয়, মা বোনদেরকে এভাবে হত্যা করা হয়, মা বোনদের ইজ্জত হানি করা হয়। এই সৌদি আরব থেকে বেশিরভাগ তেল নিয়ে এই ইসরায়েলি সৈন্যরা যে ট্যাঙ্ক ভর্তি করে এই ফিলিস্তিনের মানুষদেরকে হত্যা করতেছে, তারা তেল দিয়ে তাদেরকে সহযোগিতা করতেছে। তেলের খনি তাদের কাছে, যে অস্ত্র তারা চালাবে সে অস্ত্র চালানের যে বস্তু, যে তেল, এটা তাদের কাছে। তারা যদি এটা বন্ধ করে দিত তাহলে ওই মেশিনগুলো অচল হয়ে যেত, হইতো না ভাই? তারা এগুলা দিয়ে সাহায্য করতেছে। আপনারা মারতে থাকেন, আপনারা মারতে থাকেন, তারা সাহায্য করতেছে। তারা উহ শব্দ পর্যন্ত করে না, ফিলিস্তিন সম্পর্কে একটু কথা তারা বলে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন এই মুনাফিকরা খুব ভয়ঙ্কর হবে। কেমন ভয়ঙ্কর শুনেন, এরা যেই সমাজে থাকবে, বলা হয়েছে ওই সমাজে তাদের জন্য ইমানদার লোক তারাও কষ্ট ভোগ করবে। ওই ইমানদার লোক কি হবে? তাদেরও কি কষ্ট হবে? তাদেরও ইমান দুর্বল করে ফেলবে প্রতিনিয়ত।